আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বিআরবি ক্যাবল। এই কেবলগুলো আমি অনলাইনের মাধ্যমে বিক্রয় করলাম, কম রেটে দেওয়ার চিন্তা ভাবনা করেছি। এই কেবলগুলো যাচ্ছে কুড়িগ্রামে, অর্থাৎ দত্তভাগা রৌমারী কুড়িগ্রাম। যে ভাই নিয়েছে সে ভাই হলো শফিকুল ভাই, থাকে বিদেশে, চার বছর রানিং হলো বিদেশে থাকে। বড় ভাইয়ের জন্য শুভকামনা। আমি এই কেবলগুলো কি কি কেবল দিচ্ছি আপনারা আমার কাছ থেকে নিলে নিতে পারবেন, কম দামে দেবে। যদি আস্থা আসে যে আরিফ ভাই কম দামে আপনাদের কেবল দেবে, অবশ্যই নেবেন। আমি কথা দিচ্ছি আপনাদের অরিজিনাল কেবলটাই দেবো। সারা bangladesh এ তো দুই নাম্বার কেবলে ভরপুর হয়ে গেছে ভাই, যদি একটিবার বিশ্বাস আসে আমার কাছ থেকে নিতে পারবেন। আর বড় ভাই আপনার হলো রফিকুল ভাই, প্রোডাক্ট পাওয়ার পরে অবশ্যই ভালো মন্দ কমেন্টে জানাবেন। যদি ভালো পেয়ে থাকেন কমেন্টে জানাবেন, আপনার এই কমেন্টে যেন অন্য ভাই নিতে চায়। যাই হোক, বড় ভাইকে কি কি প্রোডাক্ট দিলাম রফিকুল শফিকুল ভাইকে। শফিকুল ভাই আপনি নিয়েছেন হলো টু পয়েন্ট ফাইভ চার কয়েল, ওয়ান পয়েন্ট ফাইভ চার কয়েল, ওয়ান পয়েন্ট ফাইভ আরই দুই কয়েল, চল্লিশ ছিয়াত্তর লতা দুই কয়েল, থ্রি পয়েন্ট জিরো দুই কয়েল, ফোর পয়েন্ট ফাইভ চল্লিশ গজ চল্লিশ গজ। এই প্রোডাক্টগুলো দিয়ে বড় ভাইয়ের বিল আসছে হলো বাহাত্তর হাজার দুইশো বিশ টাকা। বড় ভাই আমাকে চার হাজার টাকা অগ্রিম দিয়েছে, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা দিয়ে দেবো। সারা bangladesh এ আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, আপনারা নিলে আমার কাছ থেকে নিতে পারবেন, হালকা কিছু টাকা কনফার্ম করে নিতে পারবেন। শফিকুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে বড় ভাই আপনার জন্য দোয়া শুভকামনা। বড় ভাইয়ের বাবা আছে, মা নাই। আসলেই মা না থাকার ব্যথা, যাদের মা নাই তারাই বোঝে আসলে মা না থাকার কেমন ব্যথা। বড় ভাই আমার কাছ থেকে বিশ্বাস করে নিয়েছেন, বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি কথা দিচ্ছি আপনাকে এক নাম্বার প্রোডাক্টগুলোই দিলাম, ভালো পেলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে আমার কাছ থেকে কেবলগুলো নেবেন, ইলেকট্রিক প্রোডাক্টগুলো নেবেন। আরেকটি বিষয় যেটা আমি বলবো, অনেক ভাই আমাকে কেবলসের এস্টিমেট দেয়, অযথা আমাকে এস্টিমেটগুলো দিবেন না, আমার সময়ের অপচয় হয়। যদি বিশ্বাস আসে যে আরিফ ভাইয়ের কাছ থেকে মাল নেবো, এক নম্বর প্রোডাক্ট পাবো, তাহলে আমার কাছে এস্টিমেট দেবেন, আমরা সুন্দরভাবে আপনাকে রেটগুলো জানাবো। ভালো লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন, পাশে রাখবেন। ধন্যবাদ সকলকে।